অনেকের একটি জানতে চাওয়া প্রশ্ন হচ্ছে যে কৃষি গুচ্ছের পরিক্ষা কবে হতে পারে। তো দেশের এই বর্তমান পরিস্থিতিতে আমি যদি বলি যে কৃষি গুচ্ছের পরিক্ষা শুরু হতে মোটামুটিভাবে আরও একটি মাস সময় লাগতে পারে। কারণ আমি আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে যেটা দেখলাম যে এখানকার যে হলগুলোর যে অবস্থাটা, হলগুলোর অনেকটাই ভাঙচুর হয়েছে অনেক জায়গার মধ্যে। তো এই যে একটা ভাঙচুর অবস্থা এবং বিসির যে পদত্যাগ হয়েছে, প্রক্টোরিয়াল বোর্ডের পদত্যাগ হয়েছে, তো এই যে তোমার যে একটা প্রশাসনিক যে একটা কাঠামোর চেঞ্জ এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে এই হলগুলোর সংস্কার, এবং আমি আরেকটা বিষয় দেখেছিলাম একটা হলের হচ্ছে পুরার সামনের দিকে গেটের যে অংশটা সেটাও কিন্তু ভেঙে ফেলেছে। তো এরকমভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা সমন্বয় হওয়ার জন্য কিন্তু একটা সময়ের প্রয়োজন হবে এবং এই সময়টা মিনিমাম এক মাসের মতো লাগতে পারে। তো সেই জন্য বলবো যে কৃষি গুচ্ছের পরিক্ষা কবে হতে পারে এই প্রশ্নের উত্তর যদি আমি এক্স্যাক্টলি ভাবে বলতে চাই যে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে অবশ্যই, কারণ এক মাস অবশ্যই লাগতে পারে এবং এই পরীক্ষাটা ধরে নিতে পারো সেপ্টেম্বরের শেষের দিকে বা হচ্ছে 20 তারিখের পরে পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এর আগে পরীক্ষা মানে পসিবিলিটি খুবই কম, কিন্তু যেহেতু নতুন একটি সরকার গঠন হবে, ইন্টারিয়াম সরকার, এবং হচ্ছে বিসি যে চেঞ্জ বা বিশ্ববিদ্যালয়ের কাঠামোর যে চেঞ্জ, এই চেঞ্জের কারণে মোটামুটি এক মাসের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে আশা করা যাচ্ছে। এবং এক মাসের মধ্যেই তোমাদের এক মাস শেষে হচ্ছে তোমাদের পরীক্ষা হতে পারে। তো হাতের মধ্যে এক মাস সময় রেখে তোমাদের প্রস্তুতিকে আগিয়ে নিয়ে যাও, আশা করি তোমাদের জন্য ভালো কিছু হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি কথা বলছিলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু চত্বর থেকে। আল্লাহ হাফেজ।